আবারও পোস্টার তৃণমূলের জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বাদুড়িয়া তৃণমূলের নেতা বুরহানুল মুকাদ্দিমের নামে। নিচে লেখা বসিরহাট জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটি। পোস্টারে লেখা, আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নামে দলীয় কর্মী সহ সাধারণ মানুষের কাছ থেকে তোলাবাজি, টোল ট্যাক্সের নামে তোলাবাজি, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। এ বিষয়ে তৃণমূলের বসিরহাট জেলা চেয়ারম্যান সরোজ ব্যানার্জি বলেন, এটা ষড়যন্ত্র, বিষয়টি আমি দেখিনি, খতিয়ে দেখব। পাল্টা বিজেপি নেতা কাশেম আলী বলেন, এই পোস্টারে বেশিরভাগই সত্য কথা লেখা রয়েছে। তৃণমূলের মানে দুর্নীতি আর দুর্নীতি মানে তৃণমূল।
এই বুরহানুল মুকদ্দিম লিটন, এর নামে বা গোটা বাদুড়িয়া জুড়ে একাধিক অভিযোগ আছে, একাধিক অভিযোগ আছে। যেমন তৃণমূল কংগ্রেস দুর্নীতি ছাড়া তৃণমূল কংগ্রেস হয় না, তেমন লিটনবাবুরা দুর্নীতি ছাড়া এক মিনিটও চলতে পারবে না। আবার দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে সোনা পাচার থেকে শুরু করে কয়লা পাচার থেকে শুরু করে এবং পৌরসভার একাধিক দুর্নীতি এই লিটনবাবুর নামে আছে। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এর যে গোষ্ঠীতন্ত্র প্রখর আর একবার প্রমাণিত হলো এবং তৃণমূল কংগ্রেসের সম্মান রক্ষা কমিটির যারা আছেন বা যারা পোস্টার লিখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, তারা সত্য উদ্ঘাটন করেছেন।
পোস্টারটা নিয়ে আমি খুব বেশি বলতে পারবো না, তবে যে অভিযোগগুলো জানি মানে ওরা রিটার্ন করেছে পোস্টারে, খুব স্বাভাবিকভাবে এরকম কোনো কিছু হয়নি। কারণ আপনি দেখুন, পঞ্চায়েত ইলেকশন কবে হয়ে গেছে, আজকে এসে বলছে যে পঞ্চায়েত ইলেকশন টাকা নিয়েছে, সেই সময় কথা বলা উচিত ছিল যারা বলতে চাইছে। তাহলে এগুলো কিন্তু কোনো ফেক, কোনো ভিত্তি নেই। তাহলে তার এগেনস্টে তাহলে নিশ্চয়ই কমপ্লেন উঠতো, মানুষ কথা বলতো, কিন্তু মানুষ এতদিন তো কিছু বলেনি। কেউ কেউ সাজিয়ে গুছিয়ে এগুলো বলতে চাইছে। আপনি জানেন যে বিরোধী দল বলে আমাদের যারা আছে তারা নিশ্চয়ই এগুলো করছে, করে আমাদেরকে আমাদের দলের সম্মানহানি করতে চাইছে।
ও এটা বিরোধী দলই করছে।
এগুলো এগুলো এর কোনো বাস্তবতা নেই।
আচ্ছা, আর যেটা পোস্টারের তলায় লেখা রয়েছে যে প্রচারে বসিরহাট জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটি, এই যে সম্মান রক্ষা কমিটি, এটা কবে হলো বা এতে কারা আছে এই দলে?
এটা তো বলতে পারলে আমি বলতে পারতাম যে কারা কারা করেছে, এগুলো এই বিষয়গুলো আমাদের নলেজে নেই। কেউ একটা লিখে দিলে হয়ে গেল, লিখতে তো অসুবিধা হয় না, হাতে পেন আছে, কালি আছে, লিখে দিলাম, যে কোনো একটা কিছু লিখে দিলাম, হয়ে গেল। এর কোনো ভিত্তি নেই।
আপনার নাম আর ডেজিগনেশন।
আর আমি যেটা আমি যেটা বললাম, আমি জেলা তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আমার নাম সরোজ ব্যানার্জি।